আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আপডেটে আরও কিছুটা পরিবর্তন হয়েছে, ফলে বৃষ্টিপাতটা একটু ধীর গতিতে শুরু হয়েছে। এবার কিন্তু নতুন করে বৃষ্টিপাত শুরু হবে এবং বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। নিম্নচাপটির শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে এমন সম্ভাবনাও দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সুস্পষ্ট নিম্নচাপ হচ্ছে, এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করার পরে এটি উত্তর উড়িষ্যার দিকে অগ্রসর হবে এবং মৎস্যজীবীদের আরও একটা দিন সতর্কতা বাড়িয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। 27 তারিখ পর্যন্ত আপনাদের বলা হয়েছিল, তবে বলা হয়েছিল যে আগের আপডেট পর্যন্ত যে আরেকটু বাড়াতেও পারে, তো 28 তারিখ পর্যন্ত বাড়িয়েছে। এটা অবশ্যই মৎস্যজীবীদের কাছে দিয়ে দেবেন। আরও একদিন বাড়বে কিনা সেটা পরবর্তী আরও কিছু আপডেটে আমরা পেলে জানাবো, আপনার নজর রাখবেন। এই মুহূর্তে নতুন করে মেঘ তৈরি হচ্ছে অনেক জায়গাতেই। আমরা বৃহস্পতিবার সকালবেলা বা দুপুরবেলাতে বৃষ্টিপাত পাওয়ার পরে আর বৃষ্টিপাত পাইনি, অনেক জায়গাতেই পরিষ্কার হয়ে গেছিলো, যেন কোথায় যেন নিম্নচাপটা বোঝাই যাচ্ছিল না, কিন্তু এবারে সেটা প্রভাব দেখাতে শুরু করবে। তাই রাত থেকে সকালে এবং সকাল পরবর্তী সময়তে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকবে। আগামী 29শে জুলাই পর্যন্ত এর প্রভাবে বৃষ্টিপাত হবে, মাঝখানে কমাবাড়া করবে, কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতার পাশাপাশি দু একটি জেলাতে প্রবল ভারী বর্ষণও হতে পারে। বাংলাদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে প্রবল ভারী বর্ষণের রেড অ্যালার্ট রয়েছে। চলুন আমরা একে একে আপডেটটি জানাচ্ছি। উত্তরবঙ্গ থাকবে বৃষ্টিপাত, বিহারেও থাকবে কিছু ভারী বৃষ্টিপাত, এছাড়াও উড়িষ্যাতেও ঝাড়খণ্ডেও থাকবে ভারী বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে তো রয়েইছে। আমরা জানাচ্ছি, আপনারা শুধু জানিয়ে দিন যে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় ইতিমধ্যে কোনো প্রভাব পড়েছিল কি না। এবারে আপনাদের দেখাবো ভারতীয় মৌসম ভবন এই সিস্টেম সম্পর্কে কি তথ্য দিয়েছে, কি হতে পারে, গতি প্রকৃতি কি হবে, এইগুলো এখানে বলেছে আবহাওয়া দপ্তর। নতুন করে সেগুলো কিছু পরিবর্তন হয়েছে আপনাদের জানাচ্ছি। দেখুন এখানে বঙ্গোপসাগরের অবস্থা। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ওয়াইফা ঘূর্ণিঝড়ের যে শেষাংশ সেটা ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগরে চলে এসেছে এবং ঘূর্ণাবর্ত আকারে, কিন্তু তার সঙ্গে যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা ছিল সেটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। নিম্নচাপটা উত্তর বঙ্গোপসাগরে, সেটা বৃহস্পতিবার, এবং এইটা বলছে এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এগোনোর সময়তেই শক্তি বৃদ্ধি করবে এবং সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাবে 24 ঘন্টার মধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে, এবং এরপর এটি আরও কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে এবং সেটা তার পরবর্তী দুদিন ধরে যাবে, 48 ঘন্টার মধ্যে কিন্তু এগোবে, অর্থাৎ সময়টা অনেকটা নেবে, ধীরে ধীরে এগোবে। এবং আবহাওয়া দপ্তর এখানে একটা দেখুন একটা সম্ভাবনা জানিয়েছে যে সুস্পষ্ট নিম্নচাপ তো বলছে, কিন্তু আরও কি শক্তি বৃদ্ধি হবে? তো প্রবাবিলিটি অফ সাইক্লোজেনেসিস বা ফরমেশন অফ ডিপ্রেশন, তার একটা কিন্তু সম্ভাবনা জানিয়েছে যে একটা মাঝারি ধরনের সম্ভাবনা কিন্তু আছে 96 ঘন্টার মধ্যে। অর্থাৎ দেখুন এখানে শুক্রবার, শনিবার, রবিবার এই যে সময়কালটা, এই সময়কালের মধ্যে এটা একটা মাঝারি মানের সম্ভাবনা রয়েছে এখন যে এটা শক্তি বৃদ্ধি করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সেক্ষেত্রে গতিবেগ বেড়ে কিন্তু 45 থেকে 55 কিলোমিটারের মধ্যে ঝড়ের হাওয়া বেড়ে যেতে পারে। এর জন্য বাড়বে মৎস্যজীবীদের আরও সতর্কতা, যেটাই হয়তো আবহাওয়া দপ্তর বলেছে বা একদিন বাড়িয়েছে। চলুন আমরা এবারে দেখাবো কোথায় কোথায় কি হবে। এবারে আপনাদের আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞপ্তিটা দেখাবো। তো নিম্নচাপ তো বলেইছে, এখানে সিস্টেমগুলো আমি আর এখানে বলছি না, শুধুমাত্র যেটা দেখবেন যে এখানে মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে শ্রীগঙ্গানগর, সিরসা, মিরাট, হারদই, পাটনা, জামশেদপুর, দীঘার ওপর দিয়ে এই নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এইটার প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এগুলো, এবং শক্তিশালী মৌসুমি বায়ুর প্রভাবে পরবর্তী 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 7 দিনের মধ্যে কী কী পূর্বাভাস সেগুলো বলেছে। দেখুন হলুদ, কমলা, লাল সতর্কতা হয়তো থাকবে। তো ইতিমধ্যে 25 তারিখে, যেমন 24 তারিখে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বলেছিল, কিন্তু বেশ কিছু অংশে একবার বৃষ্টিপাত হয়ে আর কিন্তু সেভাবে হয়নি, অনেকে পেয়েছেন অনেকে আর পাননি। তো এরকম ব্যাপারটা ছিল, কিন্তু 25 তারিখ থেকে এটার পরিবর্তন হয়ে যাচ্ছে। তো বাঁকুড়া কোথায় কোথায় ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল বর্ষণ, তো বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কোথাও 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 অত্যন্ত ভারী বৃষ্টিপাত বা এক্সট্রিম হেভি রেনফলের সতর্কতা দিয়েছে, যেখানে 20 সেন্টিমিটার উপরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা জেলাতে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেখানে 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী হতে পারে, যেখানে 7 থেকে 11 সেন্টিমিটারের বৃষ্টিপাত হতে পারে, যেগুলোর নাম এখানে বলা নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সতর্কতা। এর পাশাপাশি কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া দেখা যেতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। 26, 27 এবং 28 এই সময়কালেও কিন্তু ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও 27 তারিখের দিকে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান জেলা দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এখানে দেখা যাচ্ছে 28 তারিখে আবার অরেঞ্জ অ্যালার্ট জারি হচ্ছে, যেখানে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে আরও যেটা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলার দু এক জায়গায় কিছু কিছু অংশে 7 থেকে 11 সেন্টিমিটারের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও 29 তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি এই জায়গাগুলোতে হতে পারে এবং ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান জেলাতেও কোথাও কোথাও 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। কোথাও 7 থেকে 20, কোথাও আবার 7 থেকে 11, এই ধরনের ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু দক্ষিণবঙ্গে প্রভাব দেখাবে। 30 তারিখে বৃষ্টিপাত কমে যেতে পারে, তাই মাঠঘাটে জল জমতে পারে এবং সতর্কতা কিন্তু রয়েছে। দৃশ্যমানতা হ্রাস পেতে পারে, কাঁচা ঘর বাড়ি ঝুঁকিপূর্ণ দেওয়ালে ধসে সম্ভাবনা থাকতে পারে। তাই জলবদ্ধতা, আন্ডারপাসের রাস্তা এগুলোতে অস্থায়ীভাবে বন্যা বা প্লাবনের আশঙ্কা দেখা দিতে পারে স্থানীয়ভাবে। এগুলো কিন্তু এখানে আবহাওয়া দপ্তর বলেছে। এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ভারী থাকবে। তবে উত্তর দক্ষিণবঙ্গে যেমন মালদা, দিনাজপুর, এর পাশাপাশি কিছু কিছু যেটা দেখা যাবে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে দু এক জায়গা করে 7 থেকে 11 সেন্টিমিটারের বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে মূলত বেশি প্রভাব থাকবে, তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত যাবে। 26-27-এর মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এই জেলাগুলির আশেপাশে কোথাও, কালিম্পংয়ের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। মূলত যেটা হবে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের এখন অনেকটা প্রয়োজন রয়েছে চাষি ভাইদের জন্য। এখানে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। দেখুন ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে 24 থেকে 28, আগে যেটা বলা হয়েছিল 27, দেখুন আগের দিন কিন্তু বাড়িয়েছে 27। এখানে দেখুন এই যে 28 তারিখ পর্যন্ত এখানে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে এবং 55 কিলোমিটার পর্যন্ত ঝাপটা থাকতে পারে, ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যার জন্যই 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের উত্তর এবং মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে এবং আশেপাশে ভ্রমণ না করার বা যেতে না করার পরামর্শ দেওয়া হয়েছে। অর্থাৎ মৎস্যজীবীদের সতর্কতা আপাতত 28শে জুলাই পর্যন্ত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তো ইতিমধ্যে দেখুন রেড অ্যালার্ট কোথায় রয়েছে, দেখুন কোথায় কোথায় রয়েছে বৃষ্টিপাত আসবে। তো এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে সকালবেলা পর্যন্ত, তারপরে আবার যেটা হবে শুক্রবার থেকে শনিবার পর্যন্ত এই যে উপকূলবর্তী জেলা সহ পশ্চিমের দিকের জেলাগুলিতে জোরদার বৃষ্টিপাত হতে পারে, যেখানে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট এবং পশ্চিম মেদিনীপুর সহ বাঁকুড়াতে প্রবল বর্ষণ বা ভারী অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে জুটে যেতে পারে। এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, হুগলি, এখানে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, এগুলোতে কিন্তু এখানে বলা রয়েছে। এতটা আপনাদের জানিয়ে দিলাম। এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত হয়ে যেতেও পারে, সম্ভাবনা থাকবে, কারণ নতুন করে মেঘ আসছে এবং সেগুলোতে হতে পারে। শুক্রবার, শনিবার, রোববার এই সময়কালে দেখা যাবে এবং 28, 29-এর মধ্যে আবারও আসবে, বাড়া কমা করবে। সেই চিত্রটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে 26, 27, 28, দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু একবার পশ্চিম দিকে ভারী বৃষ্টিপাত, আবার পরের দিকে পূর্ব দিকে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি আবার দেখুন 28, 29-এর মধ্যে মধ্য দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের দিকে জায়গাগুলোতে উপকূলবর্তী এলাকাতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই কমলা এবং হলুদ সতর্কতা জারি হয়েছে, কিন্তু একটু সতর্কতা কম রয়েছে পশ্চিম বা এখানে মোটামুটি দেখুন বীরভূম, মুর্শিদাবাদ, এর পাশাপাশি নদিয়া, এগুলোতে কিন্তু সোমবার মঙ্গলবারের দিকে একটু কম দেখাচ্ছে, কিন্তু এই দিকে নতুন করে বৃষ্টিপাত মানে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে ঢুকবে। এবারে চলুন উইন্ডি দেখে পুরো বিষয়গুলোকে আপনাদের দেখাচ্ছি, অনেকটা জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপের শক্তি কিন্তু বৃদ্ধি হচ্ছে এবং সেটা আস্তে আস্তে প্রবল হতে শুরু করছে এবং এরই ফলে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। যে অনেক জায়গাতেই মেঘ ছিল না সেগুলোতে আবার মেঘ আসছে। তো ইতিমধ্যে দক্ষিণ ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগের দক্ষিণ পূর্ব দিক, এর পাশাপাশি খুলনার দিকে মেঘ যাচ্ছে এবং আস্তে আস্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও নতুন করে মেঘ উপকূলবর্তী এলাকা তৈরি হচ্ছে এবং এগুলোতে বৃষ্টিপাত আসবে, সতর্কতা রয়েছে এবং উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বৃষ্টিপাত তৈরি হবে। ভালো করে দেখুন, এই সমস্ত এলাকাতে আস্তে আস্তে মেঘ যাবে এবং সিস্টেমটি আস্তে আস্তে এইখানে অবস্থান করেছে, যেটা বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপকূল উত্তর বঙ্গোপসাগর, এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে যাবে এবং এই দিক বরাবর এগোতে থাকবে। তাই এবং এটা রবিবার পর্যন্ত দেখা যাবে এবং এইটা একটু সরে যাবে, তারপরে আবার নতুন করে ঝড় বৃষ্টি শুরু হবে। তাই সতর্কতা কিন্তু রয়েছে একদম 29 তারিখ পর্যন্ত। চলুন এবার আমরা একটু দেখে নিই সিস্টেমগুলি। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে জানিয়েছে যে গভীর নিম্নচাপও হতে পারে, একটা মিডিয়াম সম্ভাবনা রয়েছে শনিবারের মধ্যে সেই সম্ভাবনা। তো আমরা দেখে নিচ্ছি সিস্টেমে কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে এবং ঝোড়ো হাওয়া ধীরে ধীরে শুক্রবার থেকে শনিবারের মধ্যে উপকূলে পৌঁছে যাবে এবং বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, কলাপাড়া এগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে এবং এই জায়গাগুলোতে মধ্য বঙ্গোপসাগরে বেশি গতিবেগ থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরে ঝড় মোটামুটি 35 থেকে 45-এর মধ্যে থাকবে, এইরকম থাকবে। এবং বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে ধীরে ধীরে দেখা যাবে যে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মূলত বেশি ঝড়টা থাকবে সমুদ্রে আর দমকা ঝোড়ো হাওয়া থাকবে স্থলভাগে। তাই খুব বেশি ঝড়ের ভয় পাওয়ার দরকার নেই। একদম উপকূলের দিকে যে কিছু কিছু অঞ্চল থাকবে সেইখানে কিছু ঝোড়ো হাওয়া দেখা যাবে এবং সমুদ্র উত্তাল থাকবে, হয়তো 2 ফুট বা 1.5 ফুটের কিছু বা 2.5 ফুটের ঢেউ কিন্তু হতে পারে। তাই সমুদ্র উত্তাল অবশ্যই থাকবে এবং 27 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। 27 তারিখ থেকে বাড়িয়ে 28 তারিখ করেছে, 29 তারিখের দিকে সতর্কতা থাকছে না। সিস্টেমটা আমরা দেখে নিলাম কিভাবে হবে, কতটা ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাচ্ছে। তো দেখুন সিস্টেমটা এইভাবে, এই যে নিম্নচাপ ক্ষেত্র দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূল ধরে ধরে এটা এদিকে যাবে এবং পরের দিকে এটা এদিকে চলে আসবে, এই যে উড়িষ্যার দিকে চলে আসবে, যেটা শনিবার থেকে রবিবারের মধ্যে চলে যাবে, অর্থাৎ ধীরে ধীরে এটা এই দিকে চলে আসবে। চলুন এবারে আমরা বৃষ্টিপাতগুলো বা জল কীরকম হবে সেইটা আমরা দেখব। তো ইতিমধ্যে বেশ কিছুটা সতর্কতা ছিল, সেগুলো ইতিমধ্যে হয়েও ছিল। রাত থেকে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত ঢুকে পড়বে, নতুন করে মেঘ তৈরি হচ্ছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। তো উত্তরবঙ্গের জেলাগুলিতেও দেখা যাচ্ছে যে কিছু হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গ ঢুকবে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতেও পারে। আসাম, মেঘালয়, ত্রিপুরার দিকেও এই বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতে শুক্রবারের মধ্যে বৃষ্টিপাত ঢুকে পড়বে এবং মাঝে মাঝে ঝমঝম করে বৃষ্টিপাত হবে, মাঝে মাঝে বৃষ্টিপাত থামবে, আবার বৃষ্টিপাত বাড়বে। ভালো করে দেখবেন, দেখাচ্ছি সোমবার মঙ্গলবার আপডেটটা দেখবেন, আরও বুঝতে পারবেন কী হবে। আমরা একে একে দেখাচ্ছি। তো দেখুন এই যে বিস্তীর্ণ এলাকা রয়েছে একদম চট্টগ্রাম থেকে ঢাকা, মেহেরপুর, মুর্শিদাবাদ হয়ে একদম ধানবাদ, জামশেদপুর পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে এই প্রবল বর্ষণ কোথাও কোথাও হবে। এবং যেটা দেখা যাবে যে হালকা মাঝারি বৃষ্টিপাতটা বেশিরভাগ সময়তেই চলবে। বজ্রপাত যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু পরের দিকে শুক্রবার দিকে অনেকটাই কমে যাবে, শুধুমাত্র বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের দিকেও যাচ্ছে, অর্থাৎ এইভাবে ঘুরে ঘুরে বৃষ্টিপাত হবে শুক্রবারে। তার মানে অনেক জায়গাতেই মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই বর্ধমান সহ এবং বাঁকুড়ার দিকেও এবং মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন যে বর্ধমান এবং পূর্ব পশ্চিম বর্ধমান রয়েছে সেদিকেও যাবে এবং কিছুটা দেখা যাচ্ছে যে পরের দিকে মালদা এবং ঝাড়খণ্ডের বর্ডারের দিকে যে এলাকা রয়েছে ঝাড়খণ্ডের দিকেও চলে যাবে। এটা হয়ে গেল 25 তারিখে দিয়ে দিয়ে দেখুন ঝাড়খণ্ডের দিকেও যাচ্ছে, রাঁচি, জামশেদপুর, বরাকর ওই জায়গাতেও বৃষ্টিপাত হবে এবং উপকূলে কিন্তু শনিবারেও বৃষ্টিপাত হবে উপকূলবর্তী জেলাতে এবং কোথাও কোথাও দেখুন অতি ভারী বৃষ্টিপাতও নেমে পড়বে। শনিবারে যেটা হবে একবার থেমে যাবে বা একটু কমে যাবে, আবার বৃষ্টিপাত ঢুকবে, কয়েক ক্ষেপে বৃষ্টিপাতটা হবে। দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গে কিন্তু তুলনামূলক একটু কম থাকবে, তাই দক্ষিণবঙ্গের জোরটা কিন্তু রয়েছে। তাই শনিবার পর্যন্ত এটা বৃষ্টিপাত থাকবে, আবার একটু কমে গেল, আবার দেখুন বৃষ্টিপাতটা আবার আসবে। দেখুন সিস্টেমটা অনেকটা এদিকে সরে যাচ্ছে। রবিবারেও দেখা যাবে যে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, তাই দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হবে রবিবার। কিন্তু আবার সোমবার থেকে আবার বৃষ্টিপাত বাড়বে, যেটা বলা হয়েছে যে বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামের দিক থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকবে এবং কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। মুর্শিদাবাদ বা বীরভূম, কলকাতা, হাওড়া ওইদিকেও বৃষ্টিপাত কিছু কিছু যাবে। সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে এই বৃষ্টিপাতটা থাকবে। আপাতত দেখা যাচ্ছে যে উপকূলের দিকে কমে হতে পারে, কিন্তু মধ্য বাংলাদেশ বঙ্গে বেশি বৃষ্টিপাতের প্রভাবে 29 তারিখ থেকে 28 থেকে 29-এ হতে পারে। তাই কোথাও কোথাও সতর্কতা থাকতে, তবে এতে একটু পরিবর্তন হবে, সামান্য কিন্তু সম্ভাবনা থাকবে। সুতরাং যেটা দেখা যাচ্ছে আপাতত যেটা হচ্ছে যে এই রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত এখানে ঢুকে পড়বে, তারপরে কিন্তু সব জায়গাতে একসঙ্গে হবে না। এরপরে শুক্রবারে সকালের দিকে কোথাও কোথাও একটু ফাঁকাও থাকবে, আবার মেঘলা আসবে এবং দুপুরবেলার একটু আগে থেকে, মানে বেলার পর থেকে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ঢুকতে থাকবে এবং এইখানে শুক্রবার শনিবারের মধ্যেই বেশি বৃষ্টিপাতটা হবে। তারপরে রবিবারের দিকে একটু কমতে থাকবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই দেখুন অনেক জায়গাতে কিন্তু রয়েছে, খড়দা, পানিহাটি, বরানগর থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা বিভিন্ন অংশে কিন্তু এই বৃষ্টিপাতগুলো হবে। বনগাঁ থেকে শুরু করে চাবড়া, মুড়াগাছা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বিভিন্ন জায়গাতে, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, দীঘা, মন্দারমণি, কাঁথি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ সব জায়গাতেই কিন্তু থাকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে তো থাকবেই। এইভাবে রবিবার শনিবারে বৃষ্টিপাত থাকবে। তবে যেটা বলেছি যে সব সময় কিন্তু বৃষ্টিপাত হবে না, যে বিরাট আকারে একদম সব সময় হবে, কিন্তু বেশ কিছু অংশে জলমগ্ন পরিস্থিতি তৈরি হবে এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বেড়ে গেলে বন্যা পরিস্থিতির আশঙ্কা থাকতে পারে, কিন্তু সাময়িকভাবে কোথাও কোথাও জলবদ্ধতা বা অস্থায়ী বন্যা পরিস্থিতি এর প্রভাবে হতেও পারে, কারণ নিম্নচাপটি ওইভাবেই আসবে। এখনও এই আপডেটগুলোতে বৃষ্টিপাতের যেটা দেখছেন এতে কিছু কিছু পরিবর্তন আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন যে 29 তারিখ থেকে 30 তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। এই যে পরিষ্কার দেখা যাচ্ছে যে আবারও কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ ধানবাদ, ঝাড়খণ্ড ওই দিকগুলোতেও, পূর্ব পশ্চিম বর্ধমান সহ ওই দিকেও, বীরভূমের দিকেও বৃষ্টিপাত থাকবে। সুতরাং 30 তারিখ প্রথম হাফ পর্যন্ত মনে হচ্ছে বৃষ্টিপাত হয়ে যাবে। 31 তারিখের দিকে বৃষ্টিপাতগুলো কমে যাবে এবং 28 তারিখ পর্যন্ত আপাতত মৎস্যজীবীদের সতর্কতাও রয়েছে এবং নিম্নচাপের ফলে দেখুন ইতিমধ্যে কিন্তু অনেক জায়গাতেই মেঘ আস্তে আস্তে বাড়ছে, মেঘ তৈরি হচ্ছে, নতুন করে মেঘ তৈরি হচ্ছে। কলকাতাটা ক্লিক করে একবার দেখাই। দেখুন এখানে এই যে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে শুক্রবার বৃষ্টিপাত কিন্তু রয়েছে, বজ্রবিদ্যুৎ তেমন ব্যাপার নেই। রবিবার, সোমবার, শনিবার এবং এই যে সোমবার, মঙ্গলবার বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন বিভিন্ন সময়তে বৃষ্টিপাত মাঝে মাঝে চলবে, কখনো মিলিমিটার বেশি হচ্ছে, কখনো মিলিমিটার কম হচ্ছে, এইভাবে কিন্তু থাকবে। 31 তারিখ দুপুরবেলার পর থেকে বৃষ্টিপাতগুলো কমে যাবে, কিন্তু এখানে যেটা হবে আগস্ট মাসেও কিন্তু বৃষ্টিপাত আছে। এই দেখুন আগস্ট মাসেও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তার মানে মাঝে মাঝেই মেঘলা আকাশ হবে, অর্থাৎ বর্ষায় আগস্ট মাসে যে বৃষ্টিপাত আসবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।